আজকে ঘড়ির কাঁটায় এখন প্রায় এগারোটা। আমরা বৈষ্ণবনগর থানার অন্তর্গত সেই পারদনাপুর এলাকা থেকে আমরা আজকে মালদা মেডিকেল কলেজ ব্লাড ব্যাংকে এসেছি, প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পথ অতিক্রম করে। যে একজন মুমূর্ষু রোগী যিনি প্রচণ্ড অসুস্থ, আমাদের কাছে ফোন যায়, ইমার্জেন্সি এক ইউনিট এ পজিটিভ রক্তের প্রয়োজন হয়। ততক্ষণাৎ আমরা সেই খবর পেয়ে আমাদের নবজাগরণ ফাউন্ডেশন এনজিওর সকল সদস্যর মধ্য থেকে অন্যতম সদস্য আজকে রক্তদাতা, রক্তযোদ্ধা, আমাদের সক্রিয় লিডার জসিম শেখ এই মহৎ কাজে অংশগ্রহণ করেছেন।
বন্ধু তোমার রক্তে বাঁচে কত মানুষের প্রাণ, বন্ধু তোমায় গাইতে হবে জীবনের এই গান। বন্ধু তোমার রক্তে বাঁচে কত মানুষের প্রাণ, বন্ধু তোমায় গাইতে হবে জীবনের এই গান। এসো বন্ধু রক্তদান করে বাঁচাই আমরা পৃথিবীর লক্ষ মানুষকে। এসো বন্ধু রক্তদান করে বাঁচাই আমরা পৃথিবীর লক্ষ মানুষকে।
বলটাকে ভেঙে আস্তে আস্তে চাপে।